মাঝে মাঝে রাগ হলে আল্লাহকে বলি, আল্লাহ তাআলা তুমি আমাদেরকে কি দিয়েছো? কিন্তু যখন এই ধরনের মানুষগুলোকে দেখি তখন কিন্তু মনে হয় আল্লাহ তাআলা যা দিয়েছে লাখ লাখ শুকরিয়া আদায়। সকালবেলা ঘুম থেকে উঠে হালকা সূর্য উদয় হইতেছে, আর ক্যামেরাটা ধরতে গিয়ে এরকম একটা দৃশ্য দেখবো ভাবি নাই। দেখেন মানুষ কতটা অসহায়। এই যে শীতের মধ্যে আমরা এই যে বাসায় থাকি, তারপরে কম্বল যা কিছু গায়ে দিয়ে থাকি, দেখেন এরা কতটা অসহায়। এই যে ফুরফুরে বাতাস বইতেছে শীতের রাত মধ্যে, কতটা কষ্টে দিন পার করতেছে। তো মন খারাপ নিয়ে চলে আসলাম, আজকে একটু বেড়াতে যাব। তো যাওয়ার সময় হাতে বানানো কিছু পিঠা বানিয়ে নিব। শীতকাল বলে কথা, শীতকালে মানে কিছু পিঠা না নিলে মানে শীতের পিঠা যেটাকে বলা হয়। তো এখানে আমি কিছু পিঠা বানালাম, কয়েক ধরনের পিঠাই বানালাম। সেটা ছিল ডালের পিঠা, আর এটার মধ্যে নারিকেলের পিঠা। তো যাই হোক, পিঠা বানাতে বানাতে মানে <laughs> অনেক কিছুই বলতে ইচ্ছে করে। যাই হোক, এখানে এই পিঠাগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, কিন্তু খেতে অনেক মজা। আপনারা তো অনেকেই চিনেন। তো চলে আসলাম, মানে এক দুই ধরনের তিন ধরনের পিঠা বানানো হলো, চলে আসলাম আরেক রকম পিঠা বানানোর জন্য। তো যাক, সবাই মিলে এখানে আসলে আমার একার পক্ষে এই পিঠা বানানো সম্ভব ছিল না। তো সবাই মিলে আমরা কিন্তু এই পিঠাগুলা, সবাই বলতে কি আমার প্রতিবেশীরা আমাকে সহযোগিতা করছে, তো ধন্যবাদ আমার প্রতিবেশীদেরকে। তো এই তো পিঠা বানানো যখন শেষ হয়ে গেল, এখন আমার মানে ছেলের বায়না হলো সে এখন কিছু ইয়ে খাবে। তো যাই হোক, সারাদিন বাচ্চা বায়না ধরলে তো আর মার ইয়ে থাকতে পারে না। তো ভাবলাম ওদের জন্য যেহেতু বানাবো, তাইলে বাচ্চাদের জন্য কয়েকটা আলুর চপ বানাই নিই। তো সে আবার মানে এটা হচ্ছে আপনার পাউরুটি ব্রেড ক্রাম যেটাকে বলা হয়, আরে বলতে জানি না যাই বলছি, এখন সে নিজেই দিবে। আমি যখন বলছি আমি পারবো না, সারাদিন কাজ করছি, সে বলে যে আমি তোমাকে হেল্প করব। তো যাক, সে আমাকে হেল্প করতেছে। সে বলতেছে আম্মু থাক, তোমার আর ভাজা দরকার নাই, আমি ভাজবো। তো যাক, ছেলে আমার বুঝতে পারছে মায়ের দরদটা, তো সে আমাকে সহযোগিতা করতেছে। তো যাই হোক, ওর এগুলো ভাজা টাজা হয়ে গেল, ওর সাথে বসে কিন্তু আমিও খাইলাম। ও কিন্তু একা খায় নাই, আমিও কিন্তু খাইছি। তো যাই হোক, আমরা বাসায় এগুলো তৈরি করে খাওয়া দাওয়া করার পর আমরা এখন বের হয়ে যাব। তো যাক, যেখানে গেছি সেটা দেখাতে পারি নাই, কারণ সব পরিবেশে সব পরিস্থিতিতে সব ইয়েতে কিন্তু সব রকমভাবে ভিডিও করা সম্ভব হয় না। ও তো আমাকে thank you thank you বললা শেষ। আসলে বাচ্চাদের মন, তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায়, মানে কি যে বলবো। তো যে বের হওয়ার আগে যে আমি একটু মানে বাহিরে দেখলাম যে বিকাল হয়ে গেছে, তো কুয়াশা আস্তে আস্তে নামতেছে। তো এই তো সব আর একটু ইয়ে হলে কি শীতের কাপড় কি নিব কি নিব না সেটা চিন্তা করতেছি। বাইরে গেলে তো গরম লাগে।